এই মাত্র ডেলিভারি করালাম এটি বকনা বাছুর। জুন মাসের বারো তারিখে ডেট ছিল, আজকে ছয় তারিখ, ছয় তারিখেই জন্মগ্রহণ করলো। এটি হলো মা। গরুটা উঠাই দেন চাচা।
হ্যাঁ, দেশি গরু না।
মা বকনা ছিল, প্রথম বাচ্চা। যে খুব চমৎকার বাছুর। এটি হলো গরুর মালিক চাচা, খুশি তো নাকি?
হুম,
হাসি দেন এটা।
হ্যাঁ, খুব খুশি, আল্লাহ রহমত কাছে ভালো আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। চাচার আরো গরু আছে, এই যে এই দুটাই গাভিন, দুটা কি লাল তীরের সিমেন্ট দ্বারা প্রজনন করা। খুব সুন্দর বাচ্চা, বাচ্চা উঠতেছে পড়ে যাচ্ছে। আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই লাল তীরের সাথে যোগাযোগ করবেন, ভালো ভালো বাচ্চা উপহার পাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশায় এই ভিডিওটি এখানেই সমাপ্ত করতেছি। আর যদি নতুন সাবস্ক্রাইবার অথবা ফলোয়ার হয়ে থাকেন তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে ফলো করবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।